নমস্কার বন্ধুরা, নতুন একটি আসন ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, এই আসনটি করতে আমার পাঁচ রকমের উল লেগেছে। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো উল দিয়েও এই ডিজাইনটা করতে পারবে। আমি এখান থেকে শুরু করেছি। দেখো মোট পাঁচ ঘর আছে। এইদিকে যাও, মোট পাঁচটা গিয়ে পাঁচটার ওখান থেকে আবার একটা আছে, এদিকে দুটো, একটা, আবার দেখো পাঁচটা, এদিকে পাঁচটা, আবার এদিকে পাঁচটা, তারপরে দেখো একটা আছে, দুটো বাদ দিয়ে আবার আছে একটা, দুটো, এদিকে দেখো চারটে, দুটো, এইদিকে দেখো তেরোটা আছে, তারপরে এইদিকে আছে দেখো একটা, তারপরে আছে একটা, তারপরে আছে দেখো পাঁচটা, আর এদিকে আছে একটা বাদ দিয়ে দুটো। এবার মাথায় যাও, একটা আছে, তারপরে একটা বাদ দিয়ে একটা, তারপরে একটা আছে, তারপরে দেখো, তারপরে আছে দেখো এদিকে আছে আটটা আছে দেখো, তারপরে একটা আছে, তারপরে একটা বাদ দিয়ে দুটো, এদিকে আছে দেখো চারটে, এদিকে একটা, এদিকে দুটো, তারপরে দেখো একটা, তারপরে একটা, এদিকে দেখো এখান থেকে পর্যন্ত মোট আটটা আছে, তারপরে একটা বাড়ি একটা, একটা ফাঁকা দিয়ে আছে দেখো এদিকে মোট আছে পাঁচটা,
তারপর আছে একটা, একটা, এদিকে একটা বাদ দিয়ে এদিকে আছে মোট আটটা, তারপরে একটা আছে, তারপরে চারটে আছে একটা, তারপরে দুটো, দেখো দুটো বাদ দিয়ে একটা, এদিকে মোট আছে দেখো সাতটা, এদিকে দুটো, একটা, একটা, এদিকে আছে পাঁচটা, তারপরে একটা বাদ দিয়ে দেখো এখান থেকে চলে আসো, দেখো এখান থেকে সাতটা আছে ঘর, তারপরে দেখো এদিকে আছে পাঁচটা, সেম হয়ে গেল দেখো।
এবার এই ডিজাইনটা করবো, এদিকে চারটে আছে, তারপর দুটো, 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 দুটো আছে, তারপর দেখো চারটে, একটা কম দিয়ে দুটো আছে, দুটো আছে, দুটো আছে, এদিকে দেখো তিনটে দুটো করে, তারপরে আছে একটা, আবার একটা বাদ দিয়ে একটা। চোখেরটাতে দেখো দুটো কালো, উপরে সাদা, এদিকেও তাই আছে। এরপর গোলাপিটা দেখো চারটে, সাতটা আছে, তারপরে এরকম ছটা করে দেখো আছে, তারপরে এদিকে চলে আসো, এদিকে আছে পাঁচটা, তারপরে আছে দেখো তিনটে, এদিকে এসে দুটো, এদিকে আছে পাঁচটা, তারপর চারটে, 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 এবার তিনটে, এদিকে চারটে আর এদিকে তিনটে। এবার দেখো পুরোটা হচ্ছে আকাশি কালারটা দিয়ে ভর্তি করে নেবে, তাহলে পুরো লুকটা কমপ্লিট হয়ে যাবে। কেমন লাগলো তোমরা জানিও, আর নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই।